একটি কথায় আমরা ঐকমত্য স্থাপন করি, সেটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো ব্যক্তি কোনো বস্তুকে শরীক করব না। কোনো ব্যক্তি কোনো বস্তু, কোনো মাজার, কোনো মিনার, কোনো সৌধ, কোনো প্রতিমা, কোনো ভাস্কর্য, কোনো প্রতিকৃতি, কোনো ব্যক্তি কোনো বস্তুকে আল্লাহর ইবাদতে শরীক করব না। কয়টা নীতি? ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমাদের প্রকৃত রব আল্লাহকে বাদ দিয়ে মানুষ হয়ে অন্য মানুষকে আমরা রব বানাবো না। আপনাকে অন্যকে রব বানান? জি বানাচ্ছেন, আপনারা বানাচ্ছেন, আমি বুঝাই দিচ্ছি, তারপর তো বলবেন হ্যাঁ বানা, ঠিক কিনা? মুসলমান কোথায় আছে অবস্থান আপনাদের ভালো করে বুঝেন। এই আয়াত সূরা আলে ইমরানের, এই আয়াত নাযিলের পর সাহাবা ইহুদিদের একদল লোক আল্লাহ রাসূলের কাছে আসলেন, নেতৃত্বে আব্দুল্লাহ ইবনে সালাম। তিনি তখন মুসলমান হন নাই। গোটা আরবে মদিনাতুল মুনাওয়ারাতে সবচেয়ে বড় আলেম ছিল ইহুদিদের আব্দুল্লাহ বিন সালাম। হাদিসটা এসেছে মুস্তাদরাক আলা সাহিহাইনে। আব্দুল্লাহ ইবনে সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা ইহুদিদের একটা প্রশ্ন, আল্লাহ আমাদেরকে তিরস্কার করলেন, আমরা মানুষে মানুষকে রব বানাই, আমরা তো আল্লাহকেই রব বানাই। আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, আব্দুল্লাহ ইবনে সালাম, আল্লাহ যেটাকে হালাল করেছেন তোমাদের ধর্মের পাদ্রী পুরোহিতরা সেটাকে যখন হারাম বানায় তোমরা কি তা মানো না? তারা বললেন জি। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ যেটাকে হারাম করেন তোমাদের ধর্মের পাদ্রী পুরোহিতগণ সেটাকে যখন হালাল বানায় তোমরা কি তা মানো? বলে জি। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হালালকে হারাম করে আর আল্লাহর হারামকে হালাল করে তো তোমরা মানুষ হয়ে মানুষকে রব বানাচ্ছ। এই কাজ কি হয় আমাদের দেশে? কথা বলে না। আল্লাহর কোরআনের নির্দেশ, ছেলের বয়স 21, মেয়ের বয়স 18, এরকম সময়সীমা আল্লাহ নির্ধারণ করেন নাই। ইসলামে বাল্য বিবাহ নাই, ইসলামে আছে বালেক বিবাহ। আমার সাথে তো আপনারা নাস্তিকদের সাথে ডিবেট গুলো দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকায় প্রত্যেক জায়গাতে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে। এটা আমাদের ব্যক্তিগত বিজয় না, সমস্ত উম্মাহের বিজয়।
প্রিয় সুধী, তা আমি বলি তাদেরকে যে বাল্য বিবাহ তো ইসলামে নাই, আমিও তো বলি বালেক বিবাহ আছে। কি আছে? ইসলামের হুকুম, ছেলে যখন বালেক হয়, ম্যাচিউরড, মেয়েও ম্যাচিউরড, তাদের বিয়ে হতে পারে। কিন্তু আমরা আইন করেছি, আমরা না 21 যদি না হয় ছেলে, 18 যদি না হয়, এটা বাল্য বিবাহ। এটা কত বড় হারাম কাজ। পুলিশ খবর পেলে যাবে, দনবিয়াই অ্যারেস্ট, ম্যারেজ রেজিস্টার অ্যারেস্ট, সাক্ষীরা অ্যারেস্ট, বিয়ে খেতে যারা আসছে ওরাও অ্যারেস্ট, বাবুর্চি যে গেছে সেও অ্যারেস্ট। আল্লাহ করছেন হালাল, আমরা করছি। অপরদিকে প্রচলিত আইনে ছেলে আর মেয়ে যদি রাজি থাকে, বয়স যাই থাক, একটু ফষ্টি নষ্টি করে পার্কে যে একটু লিভ টুগেদার ফ্রি মিক্সিং করে, তাতে কোনো দোষ নাই, দোনোজন তো রাজি। এটা জানা কিনা? আল্লাহ করছেন হারাম, আমরা করছি। তাহলে আমরা কি আল্লাহকে বাদ দিয়ে মানুষে মানুষকে রব বানাচ্ছি? এইরকম শিরক যতক্ষণ থাকবে আল্লাহর ইবাদত কবুল হবে না। কয়টা নীতি বাস্তবায়ন করবে? আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করব না, আল্লাহকে বাদ দিয়ে মানুষ হয়ে মানুষকে রব বানাবো না। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পিছন দিক দিয়ে ডান পাশ দিয়ে ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজ কি এখন আপনি করবেন নাকি? শেষ করি, সময় দিব তো। আপনারা যারা দাঁড়ায় আছেন আল্লাহর হস্তে এইবার বসেন না একটু ভাই, মুনাজাতটা বসে করি না, বসেন। টাইম কত এখন? অনেক রাত, আলহামদুলিল্লাহ। এত রাত পর্যন্ত এতগুলো লোক আপনারা ধৈর্যের সাথে বসলেন, আপনাদেরকে আল্লাহ যেন আজরুন আজিম দান করেন, বলুন আল্লাহুম্মা। আমি আর আপনাদেরকে কষ্ট দিচ্ছি না, আর আপনারা প্রশ্ন আইনেন না, যা আসছে এটার উত্তরই টাইম লেগে যাবে, বাস আর প্রশ্ন দিবেন না। সম্মানিত সুধী, আমি আর কষ্ট দিচ্ছি না। আমি বিদায় মুহূর্তে আপনাদেরকে কয়েকটা বিষয় হুঁশিয়ার করে দিচ্ছি। আচ্ছা বস, আমি আবার বলছি, যারা দাঁড়াচ্ছেন আপনাদের কি মুনাজাত দরকার নাই? ওনারা আউলিয়া কেরাম, মুনাজাত লাগবে না।
আমার মতো গুনাহগার যারা একটু বসেন, এর আগে জরুরি কিছু কথা শুনবো। আমি আপনাদের দুই হাত ধরে করজোর অনুরোধ করব। আমি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে সারা বাংলাদেশে আমার যে মিশন ও ভিশন সেটা বলে দিচ্ছি। আপনাদের এখানে বিভিন্ন দলের লোক আছে, আছে না? কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত, সব দলের লোক আছেন আপনারা। কিন্তু এখানে কোনো কোন্দল আছে? ফাসাদ, ঝগড়া কেন নাই? আমরা এখানে কোনো দলীয় পরিচয় আসি নাই, আমাদের একটি পরিচয়, আমরা মুসলমান, ঠিক কিনা? আমি আপনাদেরকে করজোর অনুরোধ করব, দলীয় মতভেদ থাকতেই পারে, তা থাকবে রাজপথে এবং সংসদে, কিন্তু তিনটি ইস্যুতে আমরা এক হয়ে যাব সব দলের মুসলমান। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের সমস্ত দাবি আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে সকল দলের মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। এই ক্ষেত্রে কে কোন দল তা আমরা দেখব না, কে কোন পীরের মুরিদ তা আমরা দেখব না, কে কোন মাসলাক তা আমরা দেখব না। এই ক্ষেত্রে আমি বলে থাকি, মাসলাক যার যার, ইসলাম সবার, দল যার যার, বাংলাদেশ সবার। মনে থাকবে? ইসলাম, মুসলমান ও বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে সবচেয়ে বেশি চক্রান্ত করে যাচ্ছে বাংলাদেশে দুইটি অমুসলিম সম্প্রদায়। তার একটি হলো কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এই জন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? তাদের আকীদা এত জঘন্য যে তারা ইহুদি খ্রিস্টানের চেয়ে বড় কাফের। তারা বলে থাকে 1857 সালে কোরআন শরীফ বাজেয়াপ্ত হয়ে গেছে। তারা প্রচার করে মদ এবং শুকরের গোশত হালাল। তারা প্রচার করে ইংরেজদের তাবেদারি করা ফরজ, যারা ইংরেজদের তাবেদারি করবে না তারা মুরতাদ। এইরকম অসংখ্য কুফুরি, জঘন্য কুফুরি আকীদা তারা লালন করে। সেজন্য নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা।